Hello, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হঠাৎই ঠিক হলো আমরা কোথায় যাব, দার্জিলিং যাব সবাই মিলে। তো আমরা ফ্যামিলি সবাই মিলে সেই বুঝে আমরা প্রিপেয়ার হয়ে নিলাম দার্জিলিং যাওয়ার জন্য। এটা হলো আমাদের ট্রাভেলার বাস, যেটা করে আমরা এখন দার্জিলিং যাচ্ছি। শুধু দার্জিলিং না, দার্জিলিংয়ের চারিপাশে যে অফবিট জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা যাব। সেগুলো কোন কোন জায়গা সেগুলো তোমাদের দেখতে গেলে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আমাদের ভোরবেলা পাঁচটা পঞ্চান্ন ট্রেন ছিল, তো আমরা সেই হিসাব মতো ভোর তিনটের সময় রেডি হয়ে আমরা সরাসরি চলে গেলাম হাওড়া স্টেশনে। সত্যি কথা বলতে শুনলে হাসি লাগবে, জীবনে আমি প্রথমবার এই হাওড়া স্টেশন দেখছি, দেখে আমি প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম। তো আমরা হাওড়া স্টেশনে মোটামুটি সাড়ে চারটের মধ্যে ঢুকে গেছিলাম। আমাদের ভোর পাঁচটা পঞ্চান্নর সময় ট্রেন ছিল। হাওড়া স্টেশনে ঢুকেই দেখি আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। সেটা কি ট্রেন? সেটা হলো বন্দে ভারত, যেটা আমার প্রথম এক্সপেরিয়েন্স এই ট্রেনে যাওয়ার। এই দেখো বন্দে ভারত ট্রেন, যেটা করে আমরা এখন এনজিপিতে যাব। চলো তাহলে দেখা যাক বন্দে ভারত ট্রেনের ভেতরটা কেমন। আমাদের কাটার ইচ্ছা ছিল এক্সিকিউটিভ চেয়ার বন্দে ভারতের, যেটা আমরা পাইনি কেননা সিট প্রচণ্ড কম ছিল। তো আমরা এসি কোচটা পেয়ে গেছি। এটা হলো বন্দে ভারত ট্রেনের ভেতরটা, পুরো এসি। ট্রেনের বাইরে দাঁড়িয়ে একটা ছবি তুলে নেওয়ার পর আমরা এবার ট্রেনে উঠে গেছি। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, পাঁচটা পঞ্চান্ন বেজে গেছিলো। ফাইনালি আমি উইন্ডো সিটও পেয়ে গেছি বন্দে ভারত ট্রেনে, যেখানে আমি প্রকৃতি দেখতে দেখতে যাব। ট্রেনে উঠেই ফার্স্টে আমাদের এই জলের বোতলটা দিয়ে গেল। জলের বোতল দিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমাদের এই প্লেটটা ধরিয়ে দিল। এই প্লেটের মধ্যে কী ছিল? একটা বিস্কুট ছিল আর চায়ের কিছু সামগ্রী ছিল, যেটা দিয়ে আমাদের চা বানিয়ে খেতে হবে। তো আমাদের প্রথমে গরম জল দিয়ে গেল চা বানানোর জন্য। দেখো প্যাকেটটার মধ্যে কী আছে। প্রথমে এটা হচ্ছে দুধ, তারপরে হচ্ছে দিল আমাদের চা পাতা, তারপরে দিচ্ছে একটা চিনির প্যাকেট। এবার সবকটা দিয়ে আমাদের চা বানিয়ে নিতে হবে। ভাবলাম চা খাওয়া হয়ে গেছে, এবার ট্রেনটা একটু ঘুরে দেখা যাক ট্রেনের ভেতরটা আরও কেমন। দেখো এটা হলো ট্রেনের দরজা, যেটাকে আমরা প্রেস করছি। শুধু প্রেস করলেই দরজাটা খুলে গেল। আমরা এখন অন্য কম্পার্টমেন্টে আছি। অন্য কম্পার্টমেন্ট যেতে গিয়ে দেখলাম আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে যে সকালে ব্রেকফাস্ট সেটার জন্য রেডি করছিল।
উইন্ডো সিটে বসে বাইরের প্রকৃতি দেখার মজাই আলাদা। এরপর আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্টের মধ্যে কী ছিল? একটা জুস ছিল, পাউরুটি ছিল, জ্যাম ছিল, মাখন ছিল, তার সাথে ছিল একটা ডিমের অমলেট, তারপরে ছিল একটা লটি চকোপাই। ট্রেনটা পুরো এসি ছিল আর প্রচণ্ডভাবে ঠান্ডা লাগছিল। এরপর আমাদের দিয়ে গেল দুপুরের লাঞ্চ। তার মধ্যে কী কী মেনু ছিল দেখতে থাকো।
ডাল, ভাত, ডাল, এটা দে, এটা দে, এটা দে, মাংস, দই, পনির না পনির, তার সাথে দিয়েছে আচার আর রুটি।
দুপুরের লাঞ্চ শেষ হওয়ার পরে আমাদের লাস্টে একটা আইসক্রিম দিয়ে গেছিলো। সব মিলিয়ে বন্দে ভারতের খাবার সবথেকে ভালো। তো আমরা দুপুর দেড়টার সময় আমরা এনজিপিতে ল্যান্ড করেছিলাম। সেখান থেকে আমাদের এখন গন্তব্যস্থলের দিকে যাব। ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।